আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। Hello viewers, welcome to Al Islam Shifa Homeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক নতুন বিষয় নিয়ে। আজকের ভিডিওটিতে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে স্বপ্নদোষ ও প্রস্রাব বা পায়খানা করার সময় বীর্য বের হয়, তাদের জন্য এক গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন নিয়ে আলোচনা করব। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। যৌন দুর্বলতার কিছু কারণসমূহ রয়েছে, তা হলো অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত স্বপ্নদোষ, প্রস্রাবের সাথে বা পরে সুগার যাওয়া, শক্ত বলে চাপ দিলে প্রস্রাবের রাস্তা দিয়ে বীর্য বের হওয়া, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে, অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণে, দীর্ঘদিন যাবৎ কঠিন আমাশয় ও গ্যাস্ট্রিক রোগে ভোগার কারণে, ডায়াবেটিস হওয়ার কারণে, যৌনশক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম মেডিসিন সেবন করার কারণে, অতিরিক্ত স্থূলতার কারণে, গনোরিয়া রোগ হওয়ার কারণে, মানসিক দুশ্চিন্তা, হতাশা ও ভীতির কারণে ধ্বজভঙ্গ হয়ে যেতে পারে। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার লক্ষণের সঙ্গে যদি আপনার সমস্যার মিল থাকে তাহলে সেই মেডিসিনটি গ্রহণ করবেন। আজকের মেডিসিনটি হলো ভায়োলা ট্রাইকোলার 30। এই মেডিসিনটি জার্মানি, আপনারা জার্মানি দেখে কিনবেন। এই মেডিসিনটির প্রধান লক্ষণগুলি হচ্ছে স্বপ্ন দেখে স্বপ্নদোষ হয়, প্রস্রাব করার সময় বা পায়খানা করার সময় অসারে শুক্রপতন বা বীর্য বের হয়ে আসে এবং তার কারণে ধ্বজভঙ্গে পরিণত হয়, লিঙ্গের সামনের চর্মে স্ফীতি, লিঙ্গমুণ্ডের স্ফীতি, চুলকানি এবং যাদের একজিমা, মাথায়, মুখে ও কানের পশ্চাতে চুলকায়, জ্বালা করে, রস ঝরে, তাদের ক্ষেত্রে ভায়োলা ট্রাইকুলার 30 অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে 2 থেকে 3 ফোঁটা পানির সঙ্গে খালি পেটে সেবন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশা আল্লাহ তাআলা। সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।